হিমাচল প্রদেশের আটটি সবচেয়ে ঠান্ডা জায়গা যেখানে আপনি সম্পূর্ণভাবে জমে যেতে পারেন। নম্বর আট, চিতকুল। চিতকুল হিমাচল প্রদেশের শেষ গ্রাম, যা ভারত তিব্বত সীমান্তের কাছে অবস্থিত। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি পর্যন্ত নেমে যায়। বাসপা নদীর তীরে অবস্থিত এই গ্রাম তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঠান্ডা আবহাওয়ার জন্য বিখ্যাত। কাঠের তৈরি ঘর এবং রঙিন ফুলের উপস্থিতি এই গ্রামটিকে আরও সুন্দর করে তোলে। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য ট্রেকিং করার আদর্শ স্থান এটি। নম্বর সাত, নারকান্ডা। সিমলা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত নারকান্ডা একটি শান্ত আর শীতল জায়গা। এটিকে হিমাচল প্রদেশের স্কিইং গন্তব্য বলা হয়। শীতকালে এখানে তুষারপাত হয় এবং তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। হাটু পিক থেকে চারপাশে বিস্তৃত বরফাচ্ছাদিত উপত্যকার দৃশ্য মনকে প্রশান্তি দেয়। হাটু মাতা মন্দির এবং তানি জঙ্গলের সৌন্দর্য প্রকৃতির কাছে নিয়ে যায়। নম্বর ছয়, টাবো। টাবো স্পিতি উপত্যকায় অবস্থিত এবং এটি স্পিতির আজন্তা এলোরা নামে পরিচিত। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস পঁচিশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। প্রায় এক হাজার বছর পুরানো টাবো মঠ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এখানকার শান্ত পরিবেশ, ঠান্ডা বাতাস এবং বরফে ঢাকা পাহাড় একে হিমাচল প্রদেশের অন্যতম শীতল স্থান হিসেবে চিহ্নিত করে। নম্বর পাঁচ, মানালি। মানালি হিমাচল প্রদেশের সবচেয়ে জনপ্রিয় পাহাড়ি স্টেশন, যদিও এটি পর্যটকদের ভিড়ে সবসময় সরগরম থাকে। শীতকালে এটি একেবারে স্বপ্নের মতো হয়ে ওঠে। এখানকার তাপমাত্রা মাইনাস পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। তুষারপাতের সময় সোলাং ভ্যালি এবং রোহতাং পাসে বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস উপভোগ করা যায়। মানালির মল রোড, হিড়িম্বা মন্দির এবং ওল্ড মানালি পর্যটকদের অন্যতম প্রিয় স্থান। নম্বর চার, কসোল। কসোলকে ভারতের মিনি ইসরায়েল বলা হয়। এটি তার অত্যাধুনিক ক্যাফে, বরফে আচ্ছাদিত পাহাড় আর শান্ত পরিবেশের জন্য পরিচিত। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পার্বতী নদীর তীরে অবস্থিত এই ছোট্ট গ্রামে এক অনন্য প্রশান্তির অনুভূতি পাওয়া যায়। এখানকার ট্রেকিং রুট এবং ইসরায়েলি খাবার পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। নম্বর তিন, কুফরি। সিমলা থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত কুফরি একটি সুন্দর পাহাড়ি স্টেশন। শীতকালে এটি স্কিইং এবং আইস স্কেটিংয়ের জন্য বিখ্যাত হয়ে ওঠে। এখানকার তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে, যা একে একটি নিখুঁত শীতকালীন গন্তব্য করে তোলে। এখানকার হিমালয়ান নেচার পার্ক এবং কুফরি ফান ওয়ার্ল্ড পরিবার ও বন্ধুদের সঙ্গে ঘুরে দেখার জন্য উপযুক্ত স্থান। শীতের সময় এখানে বরফে ঢাকা রাস্তা ধরে হাঁটা এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা এক অনন্য অভিজ্ঞতা। নম্বর দুই, স্পিতি। স্পিতি উপত্যকা হিমাচল প্রদেশের অন্যতম শীতল এবং সুন্দর স্থান। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস ত্রিশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। একে লিটল তিব্বত বলা হয়। এখানকার কি মঠ, চন্দ্রতাল হ্রদ এবং লানজা গ্রাম অত্যন্ত জনপ্রিয়। স্পিতি উপত্যকার বরফে ঢাকা উপত্যকা, শান্ত পরিবেশ আর পরিষ্কার নীল আকাশ একে সবচেয়ে শীতল স্থানগুলোর মধ্যে অন্যতম করে তুলেছে।
এখানকার স্থানীয় খাবার এবং তিব্বতী সংস্কৃতির অভিজ্ঞতা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয়। নম্বর এক, রোহতাং পাস। রোহতাং পাস হিমাচল প্রদেশের সবচেয়ে ঠান্ডা জায়গা হিসেবে বিবেচিত হয়। এটি মানালি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এবং শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস ত্রিশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। এখানকার বরফে ঢাকা পাহাড় এবং অ্যাডভেঞ্চার কার্যক্রম একে বিশেষ করে তোলে। যদিও শীতকালে এখানে যাতায়াত কঠিন হয়ে পড়ে, তবে গ্রীষ্মকালে এটি একটি আদর্শ গন্তব্য। এখানে স্কিইং, প্যারাগ্লাইডিং এবং ট্রেকিংয়ের আনন্দ উপভোগ করা যায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যেক ভ্রমণপ্রেমীদের মন জয় করে নেয়। আপনি যদি এই তথ্য উপভোগ করেন তাহলে শেয়ার করতে ভুলবেন না।